Good morning, আজকে সেভেন জানুয়ারি, হ্যাপি বার্থডে আহিয়াত। আজকে আহিয়াতের বার্থডে। সকাল সকাল আহিয়াতের স্কুল আছে। আমরা তিনজনাই কর্নফ্লেক্স দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নিচ্ছি। একই খাবার, অল্প একটু খাবার আহিয়াতের, এই খাবারটুকুই এখন যুদ্ধ চলবে আমাদের। এক ঘন্টা লাগবে বা এক ঘন্টা থেকেও বেশি, খেতে চায় না। Okay Ahiyat, happy birthday Ahiyat. Ahiyat happy birthday. Ahiyat অনেক এখনো ঘুম ঘুম চোখ, খাবার দেখলেই তার মনটা খারাপ হয়ে যায়, বাট আহিয়াত অনেক এক্সাইটেড, কারণ আজকে আহিয়াত ফ্রেন্ডদের সাথে বার্থডে করবে, তাই না আহিয়াত? স্কুলে এনজয় করবে, অনেক ফান করবে। ঠিক আছে, আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট খেয়ে নিয়ে তারপর আহিয়াতকে রেডি করাতে হবে, তাই না আহিয়াত? আহিয়াত আজকে প্রিন্সেস ড্রেস পরে যাবে।
Birthday, my princess.
Ahiyat, আজকে তুমি স্কুলে বার্থডে করবে ফ্রেন্ডদের সাথে?
হ্যাঁ।
ফ্রেন্ডদের জন্য কি নিয়ে যাচ্ছ আম্মু তুমি?
Cup cake.
Cup cake. স্কুলে কি কি ফান করো বার্থডে হলে তোমরা?
বার্থডে হলে যে কার্ড পায়, তো তারপরে হচ্ছে স্ন্যাক, প্লে টাইম, প্লে হয় ইনডোর, ইনডোরে, আউটডোরে।
আচ্ছা আচ্ছা, তো তোমার স্কুলে কয়টা ফ্রেন্ড আছে মা?
Eleven friends.
তাই? আচ্ছা, আহিয়াত একটা সুন্দর প্রিন্সেস ড্রেস পরছে। আহিয়াতকে কিউট একটা পাখি লাগতেছে, একটা দুষ্টু বাবু। ভিডিও করলে তার মনটা খারাপ হয়ে যায়। Anyway, okay Ahiyat, wishing a very very happy day. Okay, আচ্ছা তাড়াতাড়ি চলো, আমাদের স্কুলে দেরি হয়ে যাবে। ওকে, বাবা রেডি হয়ে গেছে। আহিয়াত আজকে স্কুলে তার ফ্রেন্ডের জন্য কাপ কেক নিয়ে যাবে তার বার্থডে উপলক্ষে, সাথে কিছু ক্যান্ডিজও দিব। আসলে আহিয়াতের স্কুলে ওর ক্লাস টিচার বলে দিয়েছে হোল কেকের থেকে ওরা আসলে পুরা প্রেফার করে হচ্ছে কাপ কেক। বলেছে যে আপনারা কাপ কেক, চকলেট এগুলো দিতে পারেন, বেশি আদার্স কোনো খাবার অ্যালাউড না। সব ফ্রেন্ডের জন্য আহিয়াত ওর বার্থডে উপলক্ষে কাপ কেক নিয়ে যাচ্ছে। আর এই ইচ্ছাটা সম্পূর্ণ আহিয়াতের, না আহিয়াত চেয়েছে, ও মানে শুরু থেকে বলছে আমি ফ্রেন্ডদের জন্য কেক নিয়ে যাব। আর বেসিক্যালি সবাই এটাই করে। সো আশা করি আজকে আহিয়াতের স্কুলের ডেটা অনেক ভালো যাবে, ও অনেক এনজয় করবে ফ্রেন্ডের সাথে। Ahiyat, bye bye, have a great day Ahiyat.
I will. Good job.
আহিয়াতের cake পরে একটু হাতটা হাতটা একটু পরেই পাতো।
এখন সকাল সাড়ে আটটা, কিন্তু এখনও মনে হচ্ছে চারদিকে অন্ধকার। এই সময় বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্কুল বাসগুলোর ব্যস্ততা দেখা যাচ্ছে, গাড়ি নিয়ে সবাই সাই সাই করে ছুটে যাচ্ছে, কেউ অফিসে যাচ্ছে, কেউ বাচ্চাকে ড্রপ করতে যাচ্ছে স্কুলে অথবা ডে কেয়ারে। আহিয়াতকে নিয়ে যাচ্ছি আমি স্কুলে। আজকে আহিয়াতের জন্য স্পেশাল ডে, আহিয়াতের হচ্ছে আজকে বার্থডে।
স্কুলেও হচ্ছে আহিয়াত বার্থডে সেলিব্রেট করবে। আমি গতকাল স্কুলের ম্যাডামের সাথে কথা বলেছি, মিসের সাথে কথা বলেছি যে কালকে আমি অন্যান্য সব বাচ্চাদের জন্য আমি কাপ কেক দিতে চাই, কোনো সমস্যা আছে কি না? তো মিস বলেছে নো, কোনো সমস্যা নেই, কারণ বাচ্চাদের কোনো অ্যালার্জি নেই, সো তুমি কাপ কেক দিতে পারো। তাছাড়া হচ্ছে ফুল কেকটা দিতে নিরুৎসাহিত করা হয়, কারণ ক্লাসের মধ্যে কাটা এগুলো অনেক ঝামেলা। পাশাপাশি সবাই ইন্ডিভিজুয়ালি একটা করে পিস পাবে এবং ওটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
ও ট্রাফিক পুলিশ আমাদের বাড়ি যেতে দেখো অনেক দূরে।
কি মা,
আমাদের ট্রাফিক পুলিশ বাড়ি দেখো, ওই যে, হ্যাঁ ওই যে traffic police বাড়ি।
ট্রাফিক পুলিশ বাড়ি দেখতে পাচ্ছ তুমি? হ্যাঁ। so সিনিয়র সেকশনের দুই একটা ছেলে তারা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে, যদিও এখানে দরকার নেই, এখানে সব কিছু অটোমেটেড। তবে তাদেরকে ভলান্টারি শেখানোর জন্য, ভলান্টারি অ্যাক্টিভিটিস শেখানোর জন্য হয়তো প্রতিদিন তাদেরকে স্কুলের মোড়ে দাঁড় করিয়ে রাখা হয় এবং তারা স্বাচ্ছন্দ্যে সেই কাজটা করে। এই বাবা, বি কেয়ারফুল, ব্ল্যাক আইস, এ আমাকে ধরো মা, আমাকে ধরো।
দেরি
ব্ল্যাক আইস, ব্ল্যাক আইস, যেখানে ব্ল্যাক আইস সেটার থেকে সাবধানে, পিছলে পড়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে।
আর হোয়াইট আইস যদি হোয়াইট, হ্যাঁ হোয়াইট।
এটা একটা ব্যতিক্রম বার্থডে আহিয়াতের জন্য। বাংলাদেশে একরকম অবস্থা ছিল, কানাডাতে এই প্রথম আহিয়াতের বার্থডে। সো আমরা আশা করছি যে স্কুলে ওর বার্থডেটা বেশ মজা করবে, কারণ স্কুলে সবাই ওকে উইশ করবে, ওকে কার্ড দিবে। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।
আর আমি হচ্ছে ইয়ে করবো, স্কুল পার্টি করবো ওখানে।
স্কুল পার্টি করবা মা?
হ্যাঁ আমাদের একটা মুভমেন্ট ব্রেক আছে না, সেটা হচ্ছে I I দিয়ে বলে party party who likes party.
ওকে, হ্যাঁ, Party party, ও আচ্ছা, ওকে, that's great.
সব পার্টি ওটা Party party who likes
চলো আমরা স্কুলে যাই। মাম্মি be careful, be careful, আমাকে ধরো, সামনে ব্ল্যাক আইস আছে। হুম, যা
black eyes again.
আমরা স্কুলে যাই, পরে আবার কথা হবে। আমি আহিয়াতকে পিক করলাম মাত্র। আহিয়াত, তোমার কেমন কাটলো মাম্মি?
কি কাটলো?
তোমার স্কুলে কেমন সময় কেটেছে?
ভালো ভালো ভালো।
সবাই তোমাকে উইশ করেছে মা?
Daddy, oh, very, very daddy, oh, wish many, merry Christmas, Daddy, New Year.
আচ্ছা, তোমাকে তোমাকে বার্থডে উপলক্ষে স্কুল থেকে তোমাকে
কুদিও, এলি থাকু।
আনু।
আচ্ছা শোনো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে তোমাকে ব্যান্ড দিয়েছে না মা?
হুম?
হ্যাপি বার্থডে ব্যান্ড পেয়েছো না তুমি?
ব্যান্ড, হ্যাঁ।
ইয়া, অ্যান্ড ফ্রেন্ডরা সবাই মিলে কি তোমার জন্য বার্থডে সং করেছে?
হ্যাঁ।
Happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ সং করতে।
How does it feel, mommy?
Not good enough.
<laughs> Not good enough. <laughs> Uh, she's so happy. She's so happy.
<laughs>